Hey guys, welcome to my channel. আজকে যেখানে যাব সেটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। তো শুনেছি নাকি ওখানে প্রায় এক মাস মতো মেলা হয়, তো সেই মেলায় যাব, তোমাদেরকে দেখাবো ফুল ভিডিওটা। তো ওটা মানে শুরু থেকে শেষ অবধি দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে পুরো মেলার প্রসেসটা কীরকম করে তোমরা যাবে, কীভাবে তোমরা মেলা দেখবে, তাহলে বুঝতে পারবে যে তোমার মেলাটা কত বড় একটা মেলা হতে চলেছে। তো চলো যাবো, তো বেশি দেরি না করে চলে এসেছি স্টেশনে। চলে এসেছি, কিন্তু আমি তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম যে মেলাটা হচ্ছে কৃষ্ণনগর বারোদোলের মেলা। তো চলে এসেছি, এখন গেটের সামনে আছি, চলো দেখাবো। মাইকে কতটা বলা যাবে না বলা যাবে, আর সাউন্ড কীরকম আসবে আমি বলতে পারছি না, তবে চলো দেখাচ্ছি মেলাটা কীরকম, ফুল প্রসেসটা দেখো, আসো। ফাইনাল গাইস দেখো বারোদোলের মেলায় কিন্তু চলে এসেছি, ঠিক আছে। দেখো গাইস কত বড় মেলা, দেখো আমি আর আমার পুরো টিম আছি, ঠিক আছে। তো দেখো পুরো মেলাটা দেখো, পুরোনো রাজবাড়ি, তো এটাকে ঠিকঠাক করে গাইস মেলা তো তোমাদেরকে পুরোটা দেখালাম। আর এই যে রাজবাড়িটা একবার দেখে নাও, ঠিক আছে। তো গাইস ফাইনাল দেখো আমরা মেন মেলায় চলে এসেছি, ঠিক আছে। আসল জায়গায় এবার আমরা ঢুকবো। তো চলো তোমাদেরকে দেখাবো পুরো আসল মেলাটা, প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখো, তাহলে বুঝতে পারবে মেলাটা কতটা ভাইটাল একটা মেলা, ঠিক আছে। আর তোমরা কে কে আসতে চাও এখানে কমেন্ট করে জানাবে জানো অবশ্যই, ঠিক আছে। এই যে গাইস পুরো আসল মেলাতে কিন্তু এইবার এসেছি, ঠিক আছে। এতক্ষণ তো যেটা ছিল সেটা ট্রেলার ছিল, ঠিক আছে, পিকচার কিন্তু এখনো বাকি আছে, ঠিক আছে, তোমরা দেখো। তো গাইস এটা হচ্ছে মেন রাজবাড়ির গেট, তো চলে এসেছি, ঠিক আছে।
ভিডিওটা কিন্তু গাইজ খুবই বড় হচ্ছে, ওই জন্য কিন্তু আর আগে মানে বড় করলাম না ভিডিওটাকে, ঠিক আছে, এখানেই শেষ করলাম। আর মেলাতে যদি কেউ আসতে চাও তাহলে এসো, একবার হলেও এসো, ঠিক আছে। মেলাটা কিন্তু খুবই ভাইটাল একটা মেলা, ঠিক আছে, তো একবার হলেও এসো, ঠিক আছে।
হ্যালো, কে
তো আজকের ব্লগটা কিন্তু গাইজ এখানেই শেষ করলাম, ঠিক আছে।
আছে তো?
আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব তো করবেই।